আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা দেখতে পাচ্ছেন সুবর্ণগ্রামে কতগুলো বাস পিকনিক নিয়ে এসেছে।
এগুলো সব পিকনিকে আসছে, প্রোগ্রাম চলতেছে। কত সুন্দর। এটা আসছে মাওনা থেকে আসছে, নারায়ণগঞ্জ
শৌখিন এক্সপ্রেস।
কত সুন্দর এ জায়গায় রাইড চলে।
জুম করলে ক্লিয়ার আসে। এই যে এখানে আবার ছাড়বেন, আবার দেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে।
আমরা পার্কটির নামটা সম্পূর্ণভাবে ক্লিয়ারলি বুঝতে পারতেছি না লাইটিংয়ের কারণে। আমরা যদি কাছে আসি, কখনো কাছে আসা হয় তাহলে বোঝা যাবে সৌন্দর্যটা কেমন। দূর থেকে ভিডিও করতেছি তো।